নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার আমি আজকে আরেকটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো হচ্ছে মাটন কিমা দিয়ে ঘুগনি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি 1 teaspoon, 2 teaspoon, 3 teaspoon, 4 teaspoon, 5 teaspoon, আমি চায়ের চামচে 5 চামচ তেল দিলাম। এমনি আমরা তেলটা অল্প খাই, আপনারা আরও বেশি তেল দিতেই পারেন, কিন্তু আমরা তেলটা কম খাই, তাই আমি একটু কম তেলেই রান্না করছি। তারপর মাটনের একটা চর্বির তেল আছে না, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে 4টে পেঁয়াজ কুচি দিয়েছি আমি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই। আমি একটু নুন দিয়ে পেঁয়াজটা ভাজি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দেবো। চামচ, 2 চামচ, 3 চামচ, 3 চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম আমি। এবার এটা একটু কষিয়ে নেবো। আমার আদা রসুনটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আমার আদা রসুনটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তেলও একটু ছেড়ে দিয়েছে। এবার আমি মাটন কিমাটা দিয়ে দেবো। কিমার সাথে একটু চর্বিটাও বেশি দিয়ে দিয়েছে, তাই আমি তেলটা কম দিলাম। এবার এটা দিয়ে আমি একবার ভালো করে একটু মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। এবার আমি জিরে, ধনে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 4-5টা কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কাটা কালারের জন্য।
এবার আমি হাই ফ্লেমে এটাকে 10 মিনিট একটু কষিয়ে নেবো ভালো করে। আমার এটা 10 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এটা টমেটো দিয়ে ঢাকা দিয়ে রাখবো একটুখানি, আরও 15 মিনিট। আরেকটা কথা, ঝাল, তেল, নুন, মিষ্টি এটা যার যার নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। আমরা একটু কম ইউজ করি, আর আমরা রেড মিটটাও খাই না, আজকে বহু মাস পর আনা হয়েছে বাড়িতে। এবার আমি এটাকে ঢেকে রাখছি, ঢেকে আঁচটাকে কমিয়ে দিচ্ছি। এটা এখন 15 মিনিট আমি ঢেকে রাখবো। আমি খানিকক্ষণ পর একটু নেড়ে দিচ্ছি, দেখুন তেল ছেড়ে গেছে, প্রচুর তেল বেরোচ্ছে। আবার ঢাকা দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি দিলাম, চিনি, আর একটু হবে কষবে। এবার আমি শাহি গরম মশলাটা দিয়ে দেবো। আমার মাংসটা কষে গেছে, মাটনটা। এবার আমি এটা নামিয়ে আমি এবার মাটনটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট। একটু ঢাকা দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার মাটন কিমা ঘুগনি রেডি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকবেন, আর লাইক, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরে আপনাদের সাথে আমার দেখা হবে।